Hello everyone, good morning. তো আমরা সকাল সকাল চলে গেছিলাম হসপিটালে, কারণ আজকে আমার ব্লাড টেস্ট ছিল। তো এই যে আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো তাড়াতাড়ি বাড়ি এসে ঝটাপটে আমি আজকে সকালের খাবার তৈরি করার সময় নেই, কারণ আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। সেখান থেকে আবার বাজার গেছি একটু সবজি টবজি কেনার জন্য। তো বাড়ি এসে আগে আমি রান্নার জন্য দুপুরে রান্নার ব্যবস্থা করছি, যে পরে সকালের খাবার বিশ্বজিৎ একটু রুটি টুটি যা হোক দিয়েছে খাইয়ে, আর সবজি টবজি ও সব গুছিয়ে রাখছে, আর আমি এদিকে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। আজকে হচ্ছে নিরামিষ আমাদের, এই জন্য আমি ডাল করছি, মুগের ডাল, সঙ্গে হচ্ছে একটু আলু ভাজা, আর তার সঙ্গে একটু শাক ভাজা, পালং শাক ভাজা। কেননা আলু ভাজা বিশ্বজিৎ খাবে না, ও আলু ভাজা অতটা ভালো খায় না, কিন্তু আমি খাই। ওই জন্য আমি আলু ভেজেছি আর হচ্ছে তোমার শাক ভাজছি, সয়াবিন দিয়ে শাকটা ভাজছি। আর তেমন কিছুই রান্না করবো না, শুধু ভাজি ভুজিই রান্না করছি, কারণ তাড়াতাড়ি করে আমার মনে হলো এইগুলোই তাড়াতাড়ি হবে। আর নিরামিষের দিন বুঝতে পারি না কী রান্না করব। আরও আজকে পেয়ে গেছে জোর খিদে, সকালে খাইনি, কারণ একদম জলও খেতে বারণ করেছে যে জল না খেয়েও আসবা ব্লাড টেস্টের জন্য। তো তারপরে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়ে তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। সকালে একদম খাইনি সেটা না, এসে একটুখানি রুটি খেয়েছি, কিন্তু এমনি সকালে যে খাওয়া হয় সুন্দর করে সেইটা আর খাওয়া হয়নি, এই জন্য জোর খিদে পেয়ে গেছে। তো আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে পরে আর দেখা যাবে কী হবে। Bye bye.